নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো সেক্ষেত্রে আজকে লক্ষীর ভান্ডার নিয়ে একটা নতুন আপডেট চলে এসেছে, সেটা আপনাদের কাছে আমি তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তো নতুন আবেদনকারীরা লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে আসবে, সেক্ষেত্রে আজকে ভিডিওটা আমি আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সাধারণত মানুষ, বিশেষ করে মহিলাদের ও সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য বিভিন্ন আর্থিক সহায়তার প্রকল্প চালু করা হয়েছে। উল্লেখযোগ্য প্রকল্পগুলি কী কী? প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষীর ভান্ডার, মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে মাসিক ভাতা। 2 নম্বর আসি বৃদ্ধ ভাতা, প্রবীণ নাগরিকদের আর্থিক সহায়তা প্রদান। 3 নম্বর দেখছেন বিধবা ভাতা, স্বামীহারা মহিলাদের জন্য আর্থিক সহায়তা। 4 নম্বর প্রতিবন্ধী ভাতা, বিশেষ করে সক্ষম ব্যক্তিদের জন্য মাসিক ভাতা রয়েছে। তো এইসব প্রকল্পগুলির মাধ্যমে লাক্ষাধিক মানুষ উপকৃত হচ্ছেন। তবে নতুন আবেদনকারীদের জন্য ভাতা কবে দেওয়া হবে এবং কীভাবে করা যাবে, সেই সমস্ত স্ট্যাটাস কীভাবে চেক করা যাবে, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি আজকে এই ভিডিওটা আলোচনা করবো। তার আগে যারা আমার চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা তাড়াতাড়ি পেতে পারেন। তো আপনারা এখানে দেখেছেন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক 2025। তো পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের আর্থিক সহায়তার প্রদানের লক্ষ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পান। সরকারের এই উদ্যোগ আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। আবেদনপত্র যাচাইয়ের পর সরকার অনুমোদিত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করবেন। তবে সাম্প্রতিককালে অনেক নতুন আবেদনকারীরা জানানোর চেষ্টা করেছেন যে কবে থেকে তাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে, এবং আসুন এই সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো লক্ষীর ভান্ডারের টাকার পরিমাণ বৃদ্ধি এবং সাম্প্রতিক পরিস্থিতি কী? তো এই প্রকল্প চালুর সময় সাধারণ মহিলারা মাসিক 500 টাকা করে পেত এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পেতেন। কিন্তু 2024 সালের এই পরিমাণ বৃদ্ধি পেয়ে যথাক্রমে 1000 টাকা এবং 1200 টাকা করে করা হয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন মহলে ধারণা করা হচ্ছিল যে 2025 সালের বাজেটে এই অর্থ আরও বাড়ানো হতে পারে। তবে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে এই প্রকল্পের জন্য নতুন কোনো অতিরিক্ত বরাদ্দ ঘোষণা করেননি। তবু সাধারণ মানুষ আশাবাদী যে ভবিষ্যতে সরকারের পক্ষ থেকে আরও কিছু ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। তো নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন? যারা সাম্প্রতিক দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডারে আবেদন করেছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, নতুন আবেদনকারীরা এখন টাকা পাবেন না। সেক্ষেত্রে আপনারা আবেদনপত্র অনলাইনে এন্ট্রি করা হয়েছে এবং সরকারের যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে সেটি অনুমোদিত হবে। তবে সরকার যখন নতুন শূন্যপদ ঘোষণা করবেন তখনই নতুন আবেদনকারীরা প্রথমবারের মতো টাকা পেতে শুরু করবেন। প্রত্যাশা করা হচ্ছে যে 2025 সালে এপ্রিল মাসে নতুন শূন্যপদ ঘোষণা হতে পারে এবং সে সময় নতুন আবেদনকারীরা তাদের টাকা পেতে পারবেন। আপনার আবেদনপত্রের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? তো সেক্ষেত্রে আপনার আবেদন অনুমোদিত হয়েছে কি না বা টাকা কবে আসবে তা আপনি বাড়িতে বসে অনলাইনে দেখতে পাবেন। স্ট্যাটাস চেক করার পদ্ধতি কি? প্রথমত এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন socialsecurity.web.gov.in, এখানে যাবেন, গিয়ে 2 নম্বরে দেওয়া হয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, ট্র্যাক অ্যাপ্লিকেশন ওখানে দেখাবে, দেখালে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদন আইডি, মোবাইল নম্বর, আধার কার্ড নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এই চারটি বিকল্পের মধ্যে যে কোনো একটি দিয়ে লগ ইন করতে হবে। 4 নম্বর নির্দিষ্ট একটা ক্যাপচার কোড দেওয়া হবে, তো সেখান থেকে 9 সংখ্যা একটি অ্যাপ্লিকেশান আইডি আসবে এবং সঙ্গে সঙ্গে আপনার আবেদনপত্রের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাবেন। নেক্সট আসছি, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার নতুন আবেদনকারীদের টাকা কবে আসবে? লক্ষ্মীর ভাণ্ডারের মতো রাজ্যের অন্যান্য জনহিতকর প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও নতুন আবেদনকারীরা এখন টাকা দেওয়া হবে না। সরকার নতুন শূন্যপদ ঘোষণা না করা পর্যন্ত এই প্রকল্পগুলির নতুন আবেদনকারীরা কোনো অর্থ পাবেন না। সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে যে 2025 সালের এপ্রিল মাসের থেকে এই প্রকল্পগুলিতে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হতে পারে। পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যে লাক্ষাধিক মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করছে, যা তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদিও নতুন আবেদনকারীদের জন্য কিছুটা অপেক্ষা করতে হবে, তবে আশা করা হচ্ছে 2025 সালের প্রথমার্ধে নতুন শূন্যপদ ঘোষণা করা হবে এবং তারা শীঘ্রই তাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন। সর্বশেষ এই আপডেট ও প্রকল্প সংক্রান্ত তথ্য পেতে ওয়েবসাইটের পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পের দিকে একটু নজর রাখবেন, কারণ ওখানেই আপনারা যে অফিসারগুলো আসবে তো ওদের সঙ্গে কথাবার্তা বলে জানতে পারবেন নতুন কবে থেকে স্টার্টিং হচ্ছে কিংবা কবে থেকে টাকা দেওয়ার ডেট ঘোষণা হবে, সমস্ত কিছু ওদের কাছে জানতে পারবেন। তো সেক্ষেত্রে দুয়ারে সরকার ক্যাম্পে একটু যোগাযোগ করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার করলেই আমি নতুন নতুন ভিডিও আনতে পারবো, কন্টেন্টে ভিডিও আনতে পারবো আপনাদের কাছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।